আসসালামু আলাইকুম। হাসিনার আরেকটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো ও ওইখানে বলতেছে যে ওর অপরাধটা কি ও নিজেই বুঝতে পারতেছে না। কোটা আন্দোলনে সে মাইনা নিচ্ছে, মাইনা নেওয়ার পরে তারে মানে কি সে অন্যায় করছিল যে তারে এখান থেকে এইভাবে নামাই দিচ্ছে বা সরকার চায় না। আরে শুনেন, আপনারা তো নামাই দেয় নাই, আপনি তো পালাই গেছেন, আপনি এটা ভুলা যেতেছেন কেন? বাংলা বুঝেন? বাংলা বুঝলে আমার মনে হয় আপনি বুঝতেছেন আমার কথাগুলা, ঠিক আছে? আপনারে কি বলবো আর, আপনারা আমরা পলাই যেতে দেখছি, ঠিক আছে? আমরা ভাবি নাই যে আপনি পলাই যাবেন, থাকতে পারতেন দেশে, দেশে থেকে বিচারের মুখোমুখি হইতে পারতেন, তাও তো সম্মানটা বাঁচতো আপনার। এখন আপনি আবার ওই যে মানে বাহিরে গিয়ে আপনি এই দেশে অস্ট্রেলিয়ায় কল রেকর্ড, মানে অস্ট্রেলিয়ার নেতাদের সাথে কল রেকর্ড ফাঁস করতেছেন, সুইডেনের নেতাদের সাথে কল রেকর্ড ফাঁস করতেছেন, তাই না? তো এগুলো করে লাভ হইতেছে কি বলেন? বরং আপনারা আরও বাংলাদেশের মানুষ ভালো করে চিনতেছে, আপনার মুখের কথা দিয়ে আপনারা বাংলাদেশের মানুষ ভালো করে চিনতেছে। আপনি অন্যায়টাই বুঝতে পারতেছেন না নিজের, যে আপনার অন্যায়টা কি। আপনি বারবারই বলতেছেন যে আমার অন্যায়টা কি, অন্যায়টা কি। তখন না খুব হাসি পাচ্ছিল, বুঝছেন? আসলে না আপনি কথা বললে না না এসে থাকতে পারি না, বুঝছেন? হাসু আপা, আপনি কথা বললে না এসে থাকতে পারি না, কেন যেন মানে কি বলবো যে শরীরের রক্ত মাথা চাড়া দিয়ে ওঠে। এনিওয়েজ, এখন আজকে সশস্ত্র মানে সেনাবাহিনীর একটা দিবস ছিল, সশস্ত্র সেনাবাহিনীর দিবস। এখানে অনেকেই গেছে। আজকে 17 বছর বছরে আপনার মানে 16 বছরে আমরা এরকম কোনোদিন দেখি নাই। মানে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা দিন ছিল। হ্যাঁ, মানে মিষ্টি একটা রোদ ছিল, ঠিক আছে? অনেকেই এখানে গেছে, যারা গেছে সবাই খুব মানে খুবই বলছে যে খুব ভালো, খুব ভালো। এবং আপনিও শুনছেন, আপনিও শুনবেন তো অবশ্যই। তো দেখছেন যে ওইখানে বেগম খালেদা জিয়াও গেছে, ঠিক আছে? তো যাই হোক, ওনারে মানুষ খুব পছন্দ করে, উনি একজন সৎ নেত্রী। তো আপনার বিপরীতে ওনাকে দাঁড় করাইলে আসলে যে বলে না যে সাদা আর কালো, ময়লা আর কি জানি, ময়লা ময়লা আর পরিষ্কার, সাদা কালো ময়লা পরিষ্কার, ঠিক আছে, ভালো মন্দ, মানে এই দুইটা জিনিস আপনাদের সাথে যায়, বুঝছেন? এই দুইটা জিনিস আপনার সাথে যায়। আপনি কি পরিমাণে খারাপ আপনি এটার প্রমাণ আস্তে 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 এখন দিতেছেন। আবার এই কল রেকর্ডগুলো ফাঁস করে আপনি ভাবছেন যে মানুষের সহানুভূতি পাবেন, আপনার দেশের মানুষের প্রতি আপনি ভালোবাসা জানাইছেন, আপনি আবারও আজকে নাটক করতেছেন। আপনি আজকে ওই যে <clears throat> যাদের আপনারা হটাইতে গিয়ে যারা জীবন দিচ্ছে, আপনি তাদেরকে নিয়ে মিথ্যা নাটক করে আপনি একটু কান্না কান্না কণ্ঠে আপনি বলতেছেন কথাগুলো, বুঝছেন? আসলে আপনার কান্না অভিনয় সবার মুখস্থ হয়ে গেছে। আমি না, আমার উপরে খেয়ে পাওয়া লাভ নাই আপনার। কারণ হচ্ছে যে আমি আমার মতো আপনার সবার মনে করেন যে আপনার কান্না মানে কোনটা কান্না কোনটা আপনার হাসি, আর আপনি বেসিক্যালি কি করেন আপনার এগুলো তো মনে করেন যে যারা আপনার সম্পর্কে খোঁজ খবর রাখে বা দেশের খবর রাখে বা যারা একটু রাজনীতি নিয়ে একটু মানে একটু খবর সবর রাখে তারা বলতে পারবে যে তারা আসলে মানে আপনি কি জিনিস, ঠিক আছে? ওইটা বোঝার জন্য ওই মনে করেন যে এলেবিলে পাস লাগবে না, ঠিক আছে? সায়েন্স টকেটও বুঝতে হবে না আপনার মেকানিজম বোঝার জন্য। মানে আপনি যে কোন অ্যাঙ্গেলে চলেন এটা সবাই বুঝে। আচ্ছা যাক, মানে কি আর বলবো। আর একটা কথা হচ্ছে।